হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার তিন। পশ্য এতম পাণ্ডুপুত্রাণম আচার্য মোহিত মোহিতিম চ মম ভূরম দ্রুপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা। হরে কৃষ্ণ। পশ্য দেখুন, এতম এই, পাণ্ডুপুত্রাণম পাণ্ডুর পুত্রদের, আচার্য হে আচার্য, মহি মহতিম মহান, চ মম সৈন্যবল, ভূরাম বহু, দ্রুপদ পুত্রেণ দ্রুপদের পুত্র কর্তৃক, তব আপনার, শিষ্যেন শিষ্যের দ্বারা, ধীমতা অত্যন্ত বুদ্ধিমান। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন। হরে কৃষ্ণ। আমরা পূর্ববর্তী শ্লোকে পড়েছিলাম যে পাণ্ডবদের সৈন্য দর্শন করে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এখন কি বলেছে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে, সেটাই এখানে বলা হয়েছে যে হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। আমরা এখন তাৎপর্য পড়ব। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন। দুর্যোধন ছিলেন চতুর এবং কূটনীতিবিদ। তো দুর্যোধন সেই ব্রাহ্মণ হম সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ভুল ত্রুটিগুলি দেখিয়ে তাকে সতর্ক দিতে চেয়েছিলেন। এই পণ্ড পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা ধ্রুপর দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। পঞ্চ পাণ্ডবের যে পত্নী সেটাকে সেটা হচ্ছে ধ্রুপদী। তো ধ্রুপদীর পিতার নাম হচ্ছে দ্রুপদ। তো এই ধ্রুপদ দ্রুপদ তিনি ছিলেন পাণ্ডবদের পক্ষে। তো তারই সাথে এই গুরুদেব মানে দ্রোণাচার্যের সঙ্গে তার একটা বিষয়ে মনোমালিন্য ছিল, আর সেই দুর্বলতার সুযোগই এই দুর্যোধন নিয়েছে এবং এই সময় এই কথাটাই মনে করে দিয়েছে, দেখুন যে আপনার শত্রু দ্রুপদ হম সে একটা চতুর্ভুজ তৈরি করছে, হম আপনার সরলতার সুযোগ নিয়েছে, আপনার বুদ্ধিকে হেয় করছে, আপনি দেখুন। তো এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। হম দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে সেই দ্রুপদ একটা যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। তো দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সমস্ত সামরিক কলা কৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন। হুম এখন ধৃষ্টদ্যুম্ন গুরুদেবের বিপক্ষে পাণ্ডবদের পক্ষে যোগদান করেছেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করেন। তো যেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকে পেয়েছিলেন, এই দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন। হ্যাঁ, আমরা অনেকে বললেন যে আপনার আমার কাছ থেকে শিখে আবার আমার সাথেই তুমি লড়ছো, বিষয়টা এরকম যে দ্রোণাচার্যের কাছ থেকেই যেই বিদ্যা লাভ করেছে, যেই অস্ত্রবিদ্যা লাভ করেছে, সেই অস্ত্রবিদ্যা দিয়েই এই দ্রোণাচার্যের কাছে লড়াই করবে, ব্যাপারটা আসলেই হাস্যকর। তো এই জিনিসটাই তিনি বুঝিয়ে দিচ্ছেন, তার ভিতরে রাগ ক্রোধ দিয়ে দিচ্ছেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা এবং অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে মনে করিয়ে দিলেন যে পাণ্ডবদের বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনোরকম কোমলতা প্রদর্শন না করেন। তো তাকে এক প্রকার বিষ বিষ দান করছেন যে সে যেন এই পাণ্ডবদেরকে কোনো মায়া না করে, কোনো দয়া না করে, যদিও তারা শিষ্য কিন্তু তারা এই কাজটা করছে। তো তারা যেন কোনো, তাদের প্রতি যেন এই গুরুদেবের কোনো কোমলতা প্রদর্শন না পায়, কারণ তারা সকলেই তার প্রিয় শিষ্য, বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় এবং মেধাবী।
শিষ্য। তো দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। হরে কৃষ্ণ। তো এখানে এই শ্লোক থেকে বা এই অনুবাদ থেকে আমরা কি শিখলাম যে যে চতুর দুর্যোধন সে ছিল ব্রাহ্মণ সেনাপতি এবং মানে দুর্যোধন এবং পাণ্ডবদের গুরুদেব, আর পঞ্চ পাণ্ডবদের মানে দ্রৌপদীর পিতা হচ্ছে দ্রুপদ। তো তারই সাথে দ্রোণাচার্য মনোমালিন্য হয়, আর সেই কথা তিনি মনে করিয়ে দিচ্ছেন, তাকে এক প্রকার বিষ প্রদান করছেন যেন দ্রোণাচার্য তার বিপক্ষে লড়েন ভালো করে। আর হচ্ছে যে অর্জুন, অর্জুন সহ সমস্ত এখানে যারা উপস্থিত ছিল সবাই তারা ছিল শিষ্য। তো সেই শিষ্যকে এই অস্ত্রবিদ্যা শিখিয়েছেন, আর সেই শিষ্যরা এখন তারই বিরুদ্ধে। ব্যাপারটা কেমন না? আর সেই জিনিসগুলাই তিনি মনে করে দিচ্ছেন, দেখুন আপনার শিষ্যরা, আপনি সমস্ত বিদ্যা তাদেরকে শিখিয়েছেন আর তারাই আপনার সাথে যুদ্ধ করতে আসছে। তার ভিতরে একটা ক্রোধের সৃষ্টি করে দিচ্ছে তার এই দুর্যোধন, এই কূটনীতিবিদ, কূটনীতি এবং চতুরতার মাধ্যমে তাদেরকে যুদ্ধ লাগার জন্য একটা কথাবার্তা বলে দিচ্ছেন যে অর্জুন ছিল আপনার প্রিয় শিষ্য, তো তাকে তার সাথে কিভাবে যুদ্ধ হবে তো যদি এরকম চতুরতা না হয়। তো এইভাবেই এই দুর্যোধন সবার সঙ্গে চতুরতা এবং রাজনীতিবিদ করেছেন। হরে কৃষ্ণ। তো আমরা পরবর্তীতে আরেকটি শ্লোক পড়ব।